Sopnorajের আনন্দ যাত্রা পায়ে হেঁটে চৌষট্টি জেলায় আপনাকে স্বাগতম। রাস্তার পাশে দীর্ঘক্ষণ রোদ্রের মধ্যে হাঁটলাম, এখন একটু রেস্ট নিচ্ছি। খুব সুন্দর বাতাস, সুন্দর বাতাস আসছে এবং আমি বসে আছি একটা গাছের শিকড়ে, গাছের শিকড়ে। তো খুব ভালো লাগতেছে, বাতাসটা একদম সজীব বাতাস। দেখতে পাচ্ছেন বিশাল হাওর, সবুজ সবুজের সমারোহ, একদম সতেজ বাতাসটা আসতেছে। তো এই গরমের মধ্যে ঠান্ডা বাতাস খাওয়া, ঠান্ডা বাতাস উপভোগ করার মজাই আলাদা, এর চেয়ে মানে অমৃত আর হতে পারে না এই গরমের দিনে। আর আমার সাথে ব্যাগ দেখতে পাচ্ছেন, ব্যাগ ব্যাগ এখানে রয়েছে সাড়ে সাত কেজি ওজন নিয়ে আমি হেঁটে যাচ্ছি। তো খুব আনন্দ হচ্ছে, নেত্রকোনা জেলা শহরে আজকে ইনশাল্লাহ পৌঁছে যাব, এ হলো আমার আপডেট। তো এই ভ্রমণটা স্পেশালি হলো আমার একশো দিনের হ্যাবিট চ্যালেঞ্জ, আমার একশো দিনের রাইটিং চ্যালেঞ্জ, তাছাড়া আরও অনেকগুলো বিষয় আছে। একদম আবার এই যে এটা করতে হবে এরকম দরাবাদা কোনো নিয়ম না, একদম স্বাধীন মতন ঘুরো, মন চাইলে এখানে বসো, আবার হাঁটো, একটু বই পড়ো, গল্প করো, এগিয়ে যাও, ওই আর কি। মনে করেন যে একশো দিন জন্য নিজেকে একদম বিচ্ছিন্ন করে নিলাম। আর আপনারা জানেন যে ভ্রমণকালীন আগে যাদের সাথে আমি দেখা সাক্ষাৎ করেছি তাদের সাথে দেখা সাক্ষাৎ করব না, কারণ আমি যে পথ দিয়ে যাই ওই ওইটাই বই। তো আগে যাদের সাথে দেখা সাক্ষাৎ করেছি তাদের কথা বই তো আসবে ইনশাল্লাহ। আর বর্তমানে আমার নতুন মুখ চাই, নতুন অভিজ্ঞতা চাই, নতুন উপলব্ধি চাই, এর মাধ্যমে নতুন এক আমি, একটা ট্রান্সফরমেশন, একটা উন্নত আমিকে দেখেছি। তো যাই হোক, একটু অনুভূতি শেয়ার করলাম, ট্রাক যাচ্ছে। ধন্যবাদ, এনজয় স্বপ্নরাজের আনন্দ যাত্রা।